হ্যালো ফ্রেন্ড, আজ তোমাদের কাছে সরাসরি দেখাইছি। দেখো এই ব্রিজটায় অনেকজনা রিলস ভিডিও বানায়, আর আমি এই ব্রিজের মাথায় একটা ছোট্ট কাজ, এটা হোটেল হোটেল ছিল, হোটেলটাকে একটু ভাঙিয়ে চুরে গিয়েছে বলে হোটেলটা কাজ করা এসেছি। আজ তোমাদের কাছে সরাসরি লাইভের মাধ্যমে দেখাইছি। আমি ওদের জন্য খাবার নিয়ে চললাম, পরোটা নিয়ে, ওদের কাজটাও দেখাবো। ওখানে আমাদের ইদু মিস্ত্রি আছে, আর তারপরে ষষ্ঠী মিস্ত্রি আছে, আর চলে এসেছি প্রায় কাছাকাছি। তোমরা দেখতে থাকো, চলে এসেছি। এই তো ষষ্ঠী, আসো আসো তাড়াতাড়ি আসো। বাড়িওয়ালা কি ব্যাপার আজ খাবার দেয় নাই?
রাস্তায় করতে এসে
তারপরে এই দেখো আমাদের কাজের কাছে চলে এসেছি। কাজ বলতে এই যে দেয়ালটা দেখছো, এই দেয়ালটা এপিট ওপিট হবে, আর এই তো এই প্যারাপিটটাই হবে, এইটুকুনি। তার মানে আজকে হয়ে যাবে ষষ্ঠী যা আছে। তোমরা কি করছো কি আজকে হবে না? এই তো
হয়
কি করি, কি কথা বলো, আজকে হবে না মানে?
দেখা যাক আমরা কত কি করতে পারি আপনার।
দেখা যাক।
চেষ্টা তো করতেই হবে তাই তো, নাহলে এই তো দেখতেই পাচ্ছ কি হাল।
ঠিক আছে,
তা বন্ধু তোমাদের দেখাইছি আমাদের কাজগুলো, তোমরা যে যেখান থেকেই দেখছো একটা করে লাইক কমেন্ট করো, আর কেমন লাগছে বলবে কাজগুলো কেমন। আরও অনেক ভালো ভালো, আমি তো বড় বড় বাড়িও করি, ছোট ছোট বাড়িও করি, আবার ভাঙাচোরা কাজও করি, একদম লয়। হয়তো আমার এই কিছু বন্ধু বান্ধব আছে, কিছু ভাই বিরাদের ঘর নিয়ে কাজ করি, একদম আবার অত বড়ও কন্ট্রাক্টর লয়, তাই তো ইদু? তো ইদু তুমি আমার কাছে কতদিন থেকে কাজ করছো বলো?
কড়াইটার নিজে খেয়ে পালাবো, বাল করবে তোর
আজকে দু বছর হবে,
ক বছর থেকে কাজ করছো তুমি আমার কাছে?
দুই
দু বছর আছে না তিন বছর আছে? সত্যি কথা বলো।
দু বছর হবে ভাই।
দু বছর। আচ্ছা তোমার কাজ করতে কেমন লাগছে এখন বলো?
এখন কাজ করতে বিরক্ত লাগছিল, এখন এখন ঠিক লাগছে।
বিরক্ত? এতক্ষণ বিরক্ত লাগছিল কেন?
না না, তখন পেটে খিদে ছিল।
পেট?
এখন পেটটা খেতে ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে পরোটাটা খেলে আমি ভাবলাম হয়তো ওর হোটেল, এটা হোটেল ছিল, ও পরোটা দিত ভালো তরকারি, আমি হয়তো এনে দেবে হয়তো। তা তোমরা খেলাও না, ষষ্ঠী দেয়ালটা কমপ্লিট করে খাবা, ছাবিয়ে থাক না, লাও এই খেয়েই লাও, তো কী আছে, টেন সাইডে মেরে করে নেবে।
এই দেয়ালটা আবার ধরিয়ে
ওই চ্যানেলটার ভেতরে কিছু ঢোকাবে মনে হয় নাকি? তো দেখাই তোমাদের ঘর বাইরের কাজটা। আর ওই যে ব্রিজটার কথা বলছিলাম না, এই ব্রিজটা দেখো, ওই দেখো ব্রিজটা কত সুন্দর ভিউ দেখো, ব্রিজের ওপরে একটা পাহাড় আছে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। আর বাইরের দেয়ালটা একবার দেখাই, দাঁড়াও তোমাদের ঘর।
আর বাসির ভাই রাইট একটু সবাই মিলে একটু শেয়ার কমেন্ট করে একটু বড় করে দিবা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু আইডিটা লাইক কমেন্ট করে একটু শেয়ার করে দিও। আর ইউটিউবে যারা যারা দেখবে তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে। আর ষষ্ঠী তুমি পরোটা কখন খাবে?
বলেন, পরোটা তো আপনি এখনই আনলেন, আর কি করবো, এখনই খেতে হবে, তাই দেয়ালটা করে দিই, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়া খেয়ে নাও। ঠিক আছে ঠিক আছে, okay friend, tata, bye bye. আবার পরের পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো, এই কাজটা পুরো কমপ্লিট হয়ে গেলে।
ঠিক আছে।